আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো চিকেন কোপ্তা। চিকেন কোপ্তা দেখতে অনেক লোভনীয় হয়, খেতে হয় অনেক সুস্বাদু। এই যে আমি আপনাদের জন্য দেখিয়ে দিচ্ছি ফুল রেসিপি। এখানে কিছু মশলা নিয়ে নিয়েছি নিয়েছি আমি এখানে কিছু পরিমাণ বোনলেস গোশত। আমি নিয়েছি মুরগির গোশত, এটা ঘি। এখানে আমি কাজু বাদাম, পেস্তা বাদাম এবং কিছু এদিকে নিয়েছি কিছু মসুরের ডাল। এদিকে আদা রসুন আমি নিয়েছি, পরিষ্কার করে নিয়ে নিয়েছি। কিছু নিয়েছি টক দই, পাউরুটি। এদিকে আমি কাজু বাদাম, পেস্তা বাদাম নিয়ে নিয়েছি। সবগুলো উপকরণ আমি এখানে ব্লেন্ডারের জারে দিয়ে দিচ্ছি। এটা গ্রাইন্ডারের জার, আপনি ইচ্ছা করলে ব্লেন্ডারের জারও করতে পারবেন। চিকেন কিমা করার জন্য গ্রাইন্ডার জার ভালো হয়। আমি গ্রাইন্ডারের জারে নিয়ে নিচ্ছি। সবগুলো উপকরণ আমি একে একে ভিতরে দিয়ে দিচ্ছি। এদিকে আমি নিয়েছি পোস্ত, পোস্ত দিয়ে দিলাম। সবগুলো উপকরণ আমি একে একে গ্রাইন্ডারের জারে দিয়ে দিচ্ছি। সবগুলো উপকরণ আমি একসাথে দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিব। আমি এখানে দিয়ে দিয়েছি কিছু পরিমাণ বেরেস্তা। সবগুলো উপকরণ দেওয়া হয়ে গেছে। একটু ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা দিলে টেস্ট ভালো আসে, ঘ্রাণটা সুন্দর হয়। পাউরুটি দিয়েছি, সফট হবে। আর আমি এখানে কিছু বেরেস্তা দিয়ে দিয়েছি। সবগুলো উপকরণ এখানে দেওয়া হয়ে গেছে। আপনাদের তো আমি সবগুলো উপকরণ দেখিয়েছি। এই যে আমি এখানে চিকেনটা ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। আর এটা আমি আলাদা ব্লেন্ড করব, এটা দিয়ে আমি গ্রেভি তৈরি করব। এখানে পেঁয়াজ, রসুন, টক দই পাতলা করে নিয়েছি। এখানে ঘি দিয়ে দিয়েছি। এটা আমি আলাদা করে ব্লেন্ড করব, এটা দিয়ে আমি গ্রেভিটা তৈরি করব। তাই আমি এটা আলাদা করেই ব্লেন্ড করে নিচ্ছি। এই যে আপনাদের দেখিয়ে দিলাম সবগুলো উপকরণ। এখানে আমি যা যা দিয়েছি আমি এখন ব্লেন্ড করব। আমি এখানে চিকেনগুলো দিয়ে ছোট ছোট করে কোফতা বানিয়ে নিয়েছি। কোফতাগুলো আপনারা তো দেখতে পাচ্ছেন। এখানে গোল গোল করে আমি বানিয়েছি, আপনারা যে কোনো শেপ দিয়ে বানাতে পারেন। আমি কিছুটা চ্যাপটা করে নিয়েছি, চ্যাপটা করে ভেজে নিয়েছি। অল্প তেলে ভেজে নিলে ভাঙবে না। এখন আমি পেঁয়াজ বেরেস্তা করে নিলাম। পেঁয়াজটা বেরেস্তা করে আমি উঠিয়ে নিব। পেঁয়াজের বেরেস্তায় যে তেলটা থাকবে ওই তেলে আমি সবগুলো মশলা অ্যাড করে দিব একে একে। এখানে ব্লেন্ড করা মশলাটা অ্যাড করে দিয়েছি। গ্রেভি তৈরি হবে, ঘন গ্রেভি তৈরি হবে।
আমি অনেকক্ষণ আদা রসুনটা ভাজবো যাতে কাঁচা গন্ধটা চলে যায়। আমি এখানে ভালো করে ভেজে নিচ্ছি আদা রসুনগুলো গন্ধটা চলে যাওয়ার আগ পর্যন্ত। একে একে আমি এখন অন্য মশলাগুলো অ্যাড করব। আস্তে আস্তে মশলাগুলো সবগুলো একটা একটা করে অ্যাড করে দিব। আপনাদেরকে আমি ফুল রেসিপি কিন্তু দেখিয়ে দিচ্ছি। আমি যেভাবে তৈরি করলাম আপনারা বাসায় ঠিক সেম প্রসেসে তৈরি করবেন। খেতে অনেক টেস্টি হয়, মেহমানরা খেলে অনেক খুশি হবে, বাসার সকল সদস্য অনেক খুশি হবে, আপনি নিজে খেয়েও অনেক তৃপ্তি পাবেন। দিয়ে দিলাম মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দুইটা দিয়েছি এখানে। আপনারা যতটুকু ঝাল খেতে পারেন ওই অনুপাতেই মরিচের গুঁড়াটা দিবেন। জারটা ধুয়ে একটু পানি দিয়ে দিয়েছি। এখন সবগুলো উপকরণ, আর দই তো আমি আগেই অ্যাড করেছি গ্রেভি তৈরি করার জন্য যে ব্লেন্ড করেছিলাম ওই উপকরণে আমি দই অ্যাড করেছি। আর কিছুটা দই আমি অ্যাড করেছি চিকেন ম্যারিনেট করার সময়, আর কিছুটা অ্যাড করেছি গ্রেভির জন্য যে পেঁয়াজ রসুন আর আদা রসুন অ্যাড করেছিলাম সেখানে। তো এখানে আমি গ্রেভিটা তৈরি করছি, কিছুক্ষণ নেড়ে নিব যাতে তলানিতে না লেগে যায়। যেহেতু আমি দই অ্যাড করেছি, এটা ভালো করে নেড়ে নিতে হবে। এখানে আপনারা আমি যেভাবে নেড়ে নিচ্ছি এভাবে সবগুলো উপকরণ ভালো করে প্রথমে মিশিয়ে নেবেন। মেশানো হয়ে গেছে, দেখেন কালারটা কতটা সুন্দর আসছে দই দেওয়ার কারণে। কিছুক্ষণ ঢেকে রাখতে হবে। ঢেকে রাখলে মশলা থেকে কাঁচা গন্ধটা চলে যাবে এবং মশলাটা গাঢ় হবে, খেতে ভালো লাগবে, টেস্ট চলে আসবে এবং তেলটা উপরে উঠে আসবে। আমি কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম। এখন আমি বাদামের পেস্ট এখানে অ্যাড করে দিচ্ছি। কিছুটা বাদাম আমি পেস্ট করে রেখেছিলাম আগে থেকে, এটা এখানে আমি অ্যাড করে দিয়েছি। পেস্তা বাদাম, কাজু বাদাম, চীনা বাদাম তিনটা আমি একসাথে পেস্ট করেছি। পেস্টটা দিয়ে দিয়েছি। এক চিলতি লেবু এখানে আমি অ্যাড করে দিয়েছি। আপনারা এখানে এক চিলতি লেবু অ্যাড করে দিবেন। লেবুর রসের পরিমাণটা ধরেন এক চামচ হবে, এক চা চামচ লেবুর রস হবে, পরিমাণটা আমি বলে দিলাম, এর চেয়ে বেশি দেওয়ার দরকার নেই। এখন আমি সবগুলো কোপ্তা এখানে অ্যাড করে দিয়েছি। কোপ্তাগুলো আমি ভালো করে মশলার সাথে মিশিয়ে নিব। কি সুন্দর একটা কালার চলে এসেছে। আমি উপর থেকে কিছুটা বেরেস্তা পরিবেশন করে দিয়েছি। বেরেস্তাটা দেওয়ার পর আপনারা এভাবে রাখতে পারেন, চাইলে বেরেস্তা সবগুলোর সাথে একটু নেড়ে মিশিয়ে নিতে পারেন। রেডি হয়ে গেল কোপ্তা চিকেন।